তেরো পৃষ্ঠার চিঠিতে বিসিবিকে নাড়িয়ে দিলেন জাহানারা আলম। দু হাজার একুশ সালে ঘটে যাওয়া সবকিছু বিস্তারিতভাবে লিখে জমা দিয়েছিলেন বোর্ড সিইওর কাছে, পায়নি বিচার। অভিযোগ দিয়েছিলেন তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরীর কাছেও। সেই চিঠিতে বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক এবং টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু ও প্রয়াত সাবেক ইনচার্জ তাওহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনেছিলেন ক্রিকেটার জাহানারা আলম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অভিযোগ জানিয়ে কোনো প্রতিকার পাননি বলেও জানান এ পেসার। উল্টো বেড়ে গিয়েছিল মানসিক নির্যাতন। দেড় বছরে অসংখ্যবার অভিযোগ করেন তিনি, কিন্তু বিসিবি তার অভিযোগের কোনো সাড়া দেয়নি। একটা মেয়ে কতটা অসহায় হলে এত অভিযোগ করেও কোনো বিচার পায়নি, এর কারণ কি?